ভালো মানুষের কাছে এসেছি ভালো মানুষের খবর দেখাতে, কারণ গ্রামগঞ্জে কিন্তু একমাত্র ডেলি নিউজই কিন্তু আছেন, আজ আছেন লালন বাবু। লালন বাবুকে আপনারা কিন্তু সেরকমভাবে চেনেন না, কারণ লালন বাবু লালন দাতা বলেই কিন্তু, কারণ গরিব মানুষের জন্য যদি কেউ চিন্তা করে, মাননীয় যাব কতটা উন্নয়ন করেছেন এবং কি কি কাজ করেছেন, কারণ সামনেই লোকসভা ইলেকশনের বিপুল ভোটে জয়ী হয়েছেন এই এলাকা থেকে, কি বলবেন সাধারণ মানুষের জন্য যাব ওনার কাছে। লালন বাবু, প্রথমেই আপনাকে ডেলি নিউজে স্বাগত জানাই।
আমি সকল যে ডেলি নিউজ যিনারা দেখছেন সকলকেই কোটি কোটি প্রণাম এবং সালাম জানাবো এবং তিনাদের পদধূলি মাথায় নিয়ে দু চারটি সাবজেক্ট আমি যেটা বলি, যাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন মানুষ রূপে, তিনি দেবতার কাজ করেন। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি কি বলছেন যে মানব ধর্ম, অর্থাৎ তিনি জাতপাত বলেন না, তিনার একটাই লক্ষ্য, যিনিই মানুষ তিনিই ঠিক। অর্থাৎ আমাদেরও সেই দলের সৈনিক হয়ে নিজেকে গর্ববোধ মনে করি যে এই আউশগ্রাম সিপিএমের দুর্গ ছিল। কেন না এই যে জঙ্গলমহল, আজ কি হচ্ছে, জঙ্গল হাসছে, পাহাড় হাসছে।
দাদা, জঙ্গলমহল যখন বলছেন আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করেছেন, জঙ্গলমহল যখন বলছেন, তারা তো জঙ্গলমহলের যারা ছিলেন তাদেরকে কিন্তু চাকরি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
সেইটাই বলতে চাইছি আপনাকে যে আজ জঙ্গল হাসছে, পাহাড় হাসছে। কেন? মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের অভিষেক ব্যানার্জির লক্ষ্যতে। কারণ আমরাও দেখুন এই জঙ্গলমহলের সিপিএমের দুর্গটা আজ আমার সবুজ আবিরে চলছে, যে সবুজ খেলা, অর্থাৎ এখানটায় এখন তৃণমূলের দুর্গ। কেন?
দাদা, এই যে মানুষের কাছে পৌঁছেছেন, মানুষের কাছে মানুষের ভালোবাসা পেয়েছেন, কি বলবেন সেই সাধারণ মানুষগুলোকে?
অবশ্যই মানুষদের ওই যে বলি, তিনাদের নতমস্তিকে তিনাদের প্রণাম করে তিনাদের পদধূলি মাথায় নিয়ে আমরা পথ চলি। যে দিদি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা এই দলের সৈনিক, আমাদের লক্ষ্য একটা কি, সকল সকলকেই নিয়ে পথ চলা। আর আমাদের এইটা যা লিড ছিল এই লোকসভায়, দিদির হাত শক্ত করতে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে তিন গুণ ভোট বেড়ে গেছে। অর্থাৎ আজ আদিবাসী আমাদের সঙ্গে, আজ সংখ্যালঘু আমাদের সঙ্গে, আজ হিন্দু ভাইরা আমাদের সঙ্গে, সর্বোপরি মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, সবটাই দিদি এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় সকলেই এই দলের সামিল হয়ে গেছেন।
এই যে জেতার, এই যে জেতার যে যারা আপনাদেরকে হাতে হাত ধরে সারাদিন এই আড়াইটা মাস ধরে আপনার সঙ্গে ছিল, সেই সাধারণ মানুষরা কাঁধে কাঁধ মিলিয়ে তীব্র দাবদাহ গরমে তাদের জন্য কি থাকবে?
অবশ্যই এই জয় তো তিনাদের জয়, তিনাদের যেভাবে দিদি দেখেন, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বস্ত্র এবং জন্ম থেকে মৃত্যু, সমস্তটাই দিদি তিনাদের জন্যই করেন।
জন্ম থেকে মৃত্যু।
দিদির এখনও ওই সাদা শাড়ি, হাওয়াই চপ্পল আর টালির বাড়ি।
এখনো তাহলে কেন বলছে বিরোধীরা যে দিদি কিন্তু এইগুলো ভুল করছে?
ও বিরোধীদের কুৎসা রটানো যে বিষয়, তাই আজ সিপিএমকে দূরবীন দিয়ে দেখতে হবে। আগামী বিধানসভায় আবার বিজেপিকে দেখবেন, তিনাদের আর দেখা নাই।
দাদা, একুশে জুলাই, একুশে জুলাই কি আবার শুরু হবে? কি মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে?
অবশ্যই একুশে জুলাই পাবলিকের যে এ যে জনজোয়ারটা, সব জায়গায় আপনি যেখানেই যাবেন শুধুই সবুজ আর সবুজ।
তাহলে কি দু হাজার ছাব্বিশে আবার সবুজ আবির?
অবশ্যই সবুজ আবির শুধু নয়, আমাদের যে সকলেরই সবুজ আবিরের খেলা হবে।
অসম্ভব বললেন, কিন্তু খেলা তো অবশ্যই হবে দু হাজার ছাব্বিশে। তার আগে যারা সাধারণ মানুষ তারা কিন্তু অবশ্যই জিতিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডেলি নিউজ, কারণ ডেলি নিউজই একমাত্র আছে যে গ্রামে গঞ্জে আমরা পৌঁছাই। লালনবাবু সেই কথাই বললেন সাধারণ মানুষের জন্য। লালনবাবু আছেন আমাদের সঙ্গে, তিনি কিন্তু লালন বাবু নয়। লালন বাবু কেন বলছি, কারণ তিনি কিন্তু জাত উপলব্ধি করে না। তিনি মুসলিম হতে পারে, কিন্তু বাঙালিদের জন্য সব সময় সব জায়গায় এগিয়ে আছে। লালন বাবু কি কি কাজ করেছেন বাঙালিদের জন্য?
অবশ্যই আমি যখন স্কুলে লেখাপড়া করতাম তখন আমাকে লালন ফকির বলতো, এখন আজকে এরিয়া দাতা লালন বলেন। এর থেকে পাওয়ার কিছু নাই। আমি প্রেসিডেন্ট, যেটা আমি এক্স প্রেসিডেন্ট হয়ে যেতে পারি, কিন্তু দাতা লালন দাতা লালনই থাকবো।
কেন বলে ওটা? আপনি তো মাদারের একটা প্রেসিডেন্ট, মাদারের তো প্রেসিডেন্ট আপনি।
কারণ তার কারণ আপনাকে বলি, বিষয় একটাই, ফাঁড়িতে মন্দির, মা তারা মন্দির, সেইটা লালন করছে, লালনের ফ্যামিলি নিয়ে মা তারাকে প্রতিষ্ঠা করে আসছে। আমার গলার এই পুজোটা আমাদের জালকা শিডিউল কাস্ট নিয়ে বন্ধ হয়ে চলেছিল দু বছর ধরে। আমি সেই মা দুর্গা পুজো করছি, মা দুর্গার মন্দিরটাও বানিয়ে দিচ্ছি।
বাহ,
অর্থাৎ আমাদের সেনাপতি বলছেন মানব ধর্ম, আমিও সেই দলের সৈনিক। আমারও লক্ষ্য একটাই কি, মা কালী পুজো, মা দুর্গা পুজো, আমার সঙ্গে আদিবাসী ভাইদের, তাদের জাত থান, মাঝি থান, তেনাদের সর্বোপরি সকল মানুষের সঙ্গে আমি থাকি এবং আছি এবং থাকবো।
এখনো থাকবেন তো? অবশ্যই থাকবেন কিন্তু, অবশ্যই বলছেন যতদিন বাঁচবো কিন্তু বাঙালিদের সঙ্গে এবং সারা দিন কিন্তু তাদের সঙ্গেই থাকবেন।
অবশ্যই যতদিন বাঁচবো ততদিন মানুষের সঙ্গে থাকবো।
ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। ক্যামেরায় বাবুর সঙ্গে সুপ্রিয় বড়মানিকের রিপোর্ট, ডেলি নিউজ, পূর্ব বর্ধমান।